আমাদের দেশে ফেলে দেওয়া নারকেলের খোল দিয়ে ভিয়েতনাম তৈরি করে ফেলেছে এক বিশাল শিল্প। তারা নারিকেলের খোলকে পরিণত করছে সোনার মতো সম্পদে। বাংলাদেশে প্রতিদিন অসংখ্য নারিকেল খাওয়া হয় বাজারে, বাড়িতে, দোকানে, হোটেলে। কিন্তু খাওয়ার পর সেই নারিকেলের খোল যায় একেবারে ফেলনা ঝুড়িতে, ড্রেনে, ডাস্টবিনে। আবার অনেকে এটাকে পুড়িয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করে। কিন্তু ভিয়েতনাম এই খোল একটুও নষ্ট করে না। তারা এটিকে শিল্পের কাঁচামাল হিসেবে ধরে নিয়ে সুপরিকল্পিতভাবে প্রক্রিয়াজাত করে তৈরি করে ফেলেছে একটি শক্তিশালী পরিবেশ বান্ধব এবং লাভজনক শিল্প। একেবারে বর্জ্য থেকে সম্পদ বানিয়েছে তারা। এটাই আধুনিক সার্কুলার ইকোনমির বাস্তব উদাহরণ। পুরো প্রক্রিয়াটাই শুরু হয় নারিকেল খোল সংগ্রহ করার মধ্য দিয়ে। খোলগুলো রাখা হয় একটি চলন্ত বেল্টে, যেটা স্বয়ংক্রিয়ভাবে নিয়ে যায় ক্র্যাশার মেশিনে। এই মেশিন নারিকেলের খোলগুলো ভেঙে ছোট ছোট টুকরো করে ফেলে। এরপর ভাঙ্গা খোল আলাদা করা হয় দুটি ভাগে, নারিকেল ফাইবার এবং নারিকেল পাউডার। এই দুই উপাদানই পরবর্তীতে বিভিন্ন শিল্প ও কৃষিক্ষেত্রে কাজে আসে। আর এই কাজে মানুষ যুক্ত হচ্ছে, কর্মসংস্থান বাড়ছে, স্থানীয় অর্থনীতির চাকা ঘুরছে। নারিকেল ফাইবার দিয়ে বানানো হয় দরজার ম্যাট, ছাদ বাগানে ব্যবহারের মাটি ছাঁকার উপাদান, মালচ, গাড়ির সিটে ব্যবহৃত ফোমের মতো ফিলার, কুশনের ভেতরে ভরার অংশ। কৃষিক্ষেত্রে মাটির আর্দ্রতা ধরে রাখার উপাদান হিসেবে ব্যবহার কিন্তু খুবই কার্যকর। অন্যদিকে নারিকেল পাউডার দিয়ে তৈরি হয় জৈব সার, যেটা রাসায়নিক সারের পরিবর্তে ব্যবহৃত হয়। এতে জমির ক্ষতি হয় না, বরং মাটির উর্বরতা বাড়ে। অনেক ক্ষেত্রে এই পাউডার দিয়ে বানানো হয় কম্পোজিট প্লাস্টিকের বিকল্প পরিবেশ বান্ধব পাত্র, এমনকি কিছু ঘরোয়া প্রসাধনী পণ্য। শুধু কৃষি বা ঘরোয়া জিনিস নয়, নারিকেলের খোল দিয়ে বানানো হয় চারকোল, যা কাঠের কয়লার বিকল্প। এই চারকোল জ্বালানির কাজ করে। এতে ধোঁয়া কম, পরিবেশ দূষণ কম এবং গাছ কাটানোর প্রয়োজন পড়ে না। ভিয়েতনাম এই ধরনের চারকোল রপ্তানি করছে বিশ্বের নানা দেশে। ফলে একটি ফেলনা খোল হয়ে উঠছে আন্তর্জাতিক বাজারে বিক্রয়যোগ্য একটি পণ্য। এই পুরো ব্যবস্থায় সরাসরি উপকার পাচ্ছে স্থানীয় মানুষ। খোল সংগ্রহ, প্রক্রিয়াকরণ, প্যাকেজিং, পরিবহন, বিপণন, প্রতিটি ধাপে কর্মসংস্থান তৈরি হচ্ছে। ছোট উদ্যোক্তারা নারিকেল খোলের পণ্য নিয়ে ব্যবসা শুরু করছে। তারা শুধু দেশের বাজারে বিক্রি করছে না, বিদেশেও রপ্তানি করছে। এতে ভ্যালু চেইন তৈরি হয়েছে, যেটা দেশের অর্থনীতিকে ভেতর থেকে শক্তিশালী করছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এই পুরো ব্যবস্থাটা পরিবেশ বান্ধব। নারিকেলের খোল জৈবভাবে ভেঙে যায়, মাটির সঙ্গে মিশে যায়, কোনো ক্ষতিকর রাসায়নিক ছাড়ে না। আবার এগুলো পোড়ালেও ধোঁয়া কম হয়, কার্বন নিঃসরণ কম হয়, ফলে পরিবেশের উপর চাপ কমে, জলবায়ুর ক্ষতি কম হয়। এটি সত্যিকারের অর্থে একটি গ্রিন সলিউশন, যেটা বিশ্বব্যাপী চাহিদার জায়গায় পৌঁছে গেছে। বাংলাদেশে এখনও নারিকেলের খোল মূলত চুলার জ্বালানিতে সীমাবদ্ধ। সংগঠিত প্রক্রিয়া নেই, শিল্প নেই, পণ্যায়ন নেই। অথচ আমাদের দেশে নারিকেলের ব্যবহার ভিয়েতনামের চেয়ে কম নয়। যদি আমরা এই খোলকে সম্পদ হিসেবে দেখতাম, তাহলে আমরাও একইভাবে নতুন কর্মসংস্থান, পরিবেশ রক্ষা ও বৈদেশিক মুদ্রা উপার্জনের পথ খুলে দিতে পারতাম। বাস্তবতা হলো, যে খোল আমরা পায়ে ঠেলে ড্রেনে ফেলে দিচ্ছি, অন্য এক দেশ সেটাকে প্রক্রিয়াজাত করে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করছে। এটা বাংলাদেশের জন্য এক গুরুতর অর্থনৈতিক ও নীতিগত ব্যর্থতার উদাহরণ।